Assalamu alaikum guys, this is me your boy Nobel Man and welcome to my another blog video in Saudi Arabia. তো গাইস আজকে বের হয়েছি আমরা রুবেল কাকার সাথে। কাকায় ফোন দিয়ে আমাদের বের করছে, আমাদের হালকা পাতলা একটু ঘোরাইবো আজকে রিয়াদের আশেপাশেই। আর এখানে আছে হচ্ছে জিহাদ আর সজীব কাকায়। সজীব কাকায় নতুন আসছে, এর জন্য একটু ঘোরাঘুরি করতে হবে। আর বেসিক্যালি আমরা রিয়াদের যেইখানে থাকি ওই জায়গায় ওই রকম ভাবে গাছপালা নাই বললেই চলে। আর এইদিকে আসছি, এদিকে দেখলাম যে মোটামুটি ভালোই অনেক গাছপালা আছে, সবুজ, একটু বাংলাদেশ বাংলাদেশ ফিল পাচ্ছিলাম। আর সৌদি আরবের নাম শুনলে ছোটবেলা থেকে আমরা ভাবতাম যে এটা মরুর দেশ, চারিদিকে শুধু মরুভূমি। কিন্তু আসলে এখন সৌদি আরব আর তা নেই। এখানে আপনি আসলে দেখতে পারবেন যে নানান ধরনের স্থাপনা আর রাস্তাঘাট, অনেক সুন্দর পরিবেশ রাস্তাঘাটের। আর সৌদি আরবের রাস্তাঘাট একটু পর পরে দেখতে পারবেন কফিলের ছেলেদের সুপার কার, তারপরে দামি দামি সব ব্র্যান্ডের গাড়ি নিয়ে রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সৌদি আরবে আসার পরে আমরা রুবেল কাকার সাথে ঘুরতে পারতাছি, কারণ আমরা যখন অনেক ছোট তখন থেকে কাকাই সৌদি আরব থাকে, এই জন্য কাকার সাথে ঘুরে আর একটু অন্যরকম মজা পাওয়া যায়, কারণ কাকাই সব রাস্তাঘাট খুব ভালো করে চিনে। আমরা চলে আসলাম হচ্ছে জেরির বুক স্টোর, আর এটা হচ্ছে একটি শোরুম বললেই চলে। এখানে সকল ধরনের ইলেকট্রনিক্স, বই, ফোন সবকিছুই পাওয়া যায়। সজীব কাকা দেখতেছে কাকির জন্য ফোন কিনতেছে।
তো এরপর আমরা অন্য একটি শপে আসলাম এবং দেখলাম ট্রেকিং করার যত ইনস্ট্রুমেন্ট আছে সব পাওয়া যায়। আর বিশেষ করে মরুভূমিতে সৌদিয়ানরা যখন রাতে ক্যাম্পিং করে যা যা লাগে ইনস্ট্রুমেন্ট সব কিছু পাওয়া যায় এখানে। আর সৌদিয়ানরা মূলত সারাদিন ভরে বাসায় থাকে এবং সারা রাতই তারা ধরতে গেলে বাসার বাইরে থাকে। বেশিরভাগই করে তারা নিজের পার্সোনাল গাড়ি নিয়ে কোনো একটু নিরিবিলি পরিবেশে গিয়ে ওখানে ক্যাম্পিং করে। তো আমরা এখানে বিশ্লেষণ শুরু করে দিলাম টেন্টের ভিতর বসে কি কি করা যাইব, কোন প্লেসে টেন্ট ভালোভাবে সেট করা যাইব। কিনবো না তো কি হয়েছে, পরামর্শ তো ফ্রিতে করা যাবে, বুঝছেন নাই। তো এখান থেকে রুবেল কাকায় দুইটা আইটেম কিনছে এবং এরপর আমরা বের হলাম অন্য একটি শপে যাওয়ার জন্য। আর আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে ব্রিজ, আমরা ওটাকে ফার্স্টে ভাবছিলাম মেট্রো রেলের লাইন, পরে কাকার কাছ থেকে শুনলাম যে ওটা ফুট ওভার ব্রিজ। তো আমরা খুবই আশ্চর্য হলাম যে বাংলাদেশে মেট্রো রেল এত সুন্দর না, এদেশে ফুট ওভার ব্রিজ এত সুন্দর করে বানায় রাখছে। আর এরপর আমরা যে একটি মলে ঢুকলাম, এখানে আপনি সকল ধরনের অ্যাক্সেসরিজ, ঘরের আইটেম A to Z সব পাওয়া যায় এখানে। আমাদের কেনাকাটা শেষ এবং আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখান থেকে এখন মুভ করবো অন্য কোথাও। আর সৌদি আরবে আসলে আপনি প্রথম একটি জিনিস ফলো করবেন যে দিন আর রাতের পার্থক্য। সৌদি আরব দিনের বেলা দেখবেন যে একেবারে জনশূন্যহীন, আর কোনো লাইটিং নাই, তারপরেও সুন্দর, কিন্তু রাতের বেলা একটু বেশি সুন্দর হয়, কজ প্রত্যেকটা স্থাপনায় হিউজ পরিমাণ লাইট এখানে।
তো এর মধ্যে রাত হয়ে গেছে আর আমরাও অনেক ঘোরাঘুরি করছি। আর কাকাই অসুস্থ, এর জন্য বেশি ঘুরতে পারি নাই। এর জন্য কাকাই বললো যে অন্য কোথাও নিয়ে যেতাম তোদের, আজকে আর সম্ভব না, অন্য একদিন আবার ঘুরতে যাব। সো এতক্ষণ যারা ভিডিওটি কষ্ট করে দেখছেন এবং সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।